হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। বাইরে তো এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর এই গরমে দেখবে মুখে কোনো কিছুতেই রুচি আসে না। সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি pantabhat। এটা যেমন শরীরকে ঠান্ডা রাখে, মুখেও রুচি আসে। আর পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিয়েছি কয়েকটা জিনিস, যেগুলো সহজেই আমরা বানিয়ে নিতে পারি। তো চলো দেখো আমি কি কি বানিয়ে নিয়েছি। এখানে দেখো আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, আর আমার ভেজানো মুসুর ডাল ছিল, আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডালটা, আমি সেটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিলাম, এটা একসাথে বেটে নিয়েছি। আর এবারে এই ডাল বাটার মধ্যে আমি কিছু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খাও সেটা বুঝে দেবে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেবো কুচনো পেঁয়াজ। আর কুচনো পেঁয়াজ দিয়ে আমি ডাল বাটাটা ভালোভাবে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে মেখে নেব। আর তাওয়াতে ছোট ছোট করে আমি বড়াটা ভেজে নিয়েছি। এবারে আমি এটা কিন্তু দেখালাম না, বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াতে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আলু ভাজার জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে, নুন হলুদ মাখানো আলু। আর এই দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি এবারে আলু ভাজার তেলের মধ্যেই আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছ ছেড়ে দিলাম। দেখো একদম ছোট্ট ছোট্ট চিংড়ি, আর এই চিংড়িগুলো কিন্তু মূলা বা ভাজা যেটাই বলো না কেন খেতে দারুণ লাগে। এবারে একটু শুকনো লঙ্কা আমি সর্ষের তেলে ভেজে নিয়েছি, আর শুকনো লঙ্কার মধ্যে নুন দিয়ে আমি লঙ্কাগুলো একটু গুঁড়ো করে নেবো। আর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আমি চিংড়ি মাছটা ভালোভাবে মেখে নেবো। এটা অতি অবশ্যই ট্রাই করবে, এটা কিন্তু দারুণ লাগে পান্তা ভাতের সাথে, এমনিও কিন্তু এটা চাট হিসাবেও দারুণ লাগে। আজকে যেটা সবচেয়ে মিস করছি সেটা হচ্ছে আলুর চপ, আর যেটা আমার পান্তা ভাতের সঙ্গে সব সময় থাকে। তো দেখো আমি কি কি করেছি। পান্তা ভাতের সঙ্গে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর নিয়েছি আলু ভাজা, আর আছে বড়া ভাজা, এখানে আছে আলু চোখা বা আলু মাখা, এখানে চিংড়ি মাছের মূলা, আর আছে ইলিশ মাছ ভাজা। তো এটা দেখে তোমাদের কার কার খেতে ইচ্ছে হচ্ছে, যার যার খেতে ইচ্ছে হচ্ছে তারা বানিতে বাড়িতে ঝটপট বানিয়ে খেয়ে নাও। তো চলো আজকের মতো এই পর্যন্তই।